আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। onubad ertugrul YouTube চ্যানেলের আরো একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রথমে একটা সুসংবাদ দিয়ে ভিডিওটা শুরু করছি। অনুবাদ ওসমান নামে আমরা একটা নতুন চ্যানেল খুলেছি। কমেন্ট বক্সে লিংক দেওয়া আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে আসুন। আপনারা লক্ষ্য করেছেন আমরা আমাদের অনুবাদ আর্তুগ্রুল এই চ্যানেলে ভিডিও দিচ্ছি না কয়েক মাস যাবত। আসলে আমাদের অনেক সময় মিথ্যা কপিরাইট, ভিডিওতে স্ট্রাইক এবং ক্লেমজনিত সমস্যায় পড়তে হয়, যার কারণে আমরা তখন ভিডিও দিতে পারি না। আমাদের দর্শকেরা মিস করেন কুরুলুস ওসমানের আপডেটগুলো। আপনাদের সাথে যেন আমাদের যোগাযোগ বন্ধ না হয়ে যায় এই জন্যই নতুন চ্যানেলটা খোলা হলো। জেরকুতায়ের মতো আলতুগায় মুসলিম হবে কিনা, আলতুগার ইতিহাস এবং বিভিন্ন বিশ্লেষণ নিয়ে আমরা আমাদের নতুন চ্যানেল অনুবাদ ওসমানে খুব শীঘ্রই একটি ভিডিও দিব। এছাড়াও মেহমেদ সিরিজ সহ আরো চমকপ্রদ গুরুত্বপূর্ণ ভিডিও সেই চ্যানেলে নিয়মিত আপলোড করা হবে। তো আপনারা কমেন্ট বক্সের লিংকে গিয়ে নতুন চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে আসুন। কুরুলুস ওসমানের প্রতিটা ট্রেইলার সহ বিভিন্ন বিশ্লেষণ ভিডিও নিয়মিত অনুবাদ আর্তুগ্রুল টু চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। সেখানে আপনারা একবার হলেও ঘুরে আসুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অনুবাদ আর্তুগ্রুল টু চ্যানেলটি আপনাদের জন্যই নিয়মিত কাজ করে যাচ্ছে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।